হাতটাকে এভাবে নাও, হাতটাকে এভাবে নাও, নাও, নিয়েছো, নিয়েছো তো?
হুম হুম।
এবার কি করো, এই যে মাঝখানে আঙুলটা, মাঝখানে আঙুলটাকে কি বলে?
কোনটা?
মধ্যমা।
এইটা মধ্যমা।
হ্যাঁ, মধ্যমাটাকে এভাবে নাও, এইভাবে নাও, এভাবে করো, দুটো এইভাবে জোড়ো, এই যে মধ্যমাটাকে এইভাবে জোড়ো, জুড়েছো?
এইভাবে এইভাবে।
হ্যাঁ জুড়েছো, জুড়েছো তো?
হ্যাঁ হ্যাঁ
এবার সবগুলো আঙুলকে এইভাবে করো, করেছো? এইভাবে করেছো?
হ্যাঁ করেছি।
দেখে না ভালো করে, আর তোমরাও এইভাবে করো, ঠিক আছে? এইভাবে, ওকে, করেছো?
হ্যাঁ এরকম তো।
এবার আমার দিকে লক্ষ্য করো। হ্যাঁ, এবার আমার দিকে লক্ষ্য করো।
হ্যাঁ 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 টিং টিং।
কনিষ্ঠা, কনিষ্ঠাকে করো টিং টিং, এরকম করো, টিং টিং বলো, ভালো করে বলো, টিং টিং, দিয়ে ফাঁক করেছো?
হ্যাঁ হ্যাঁ
এবার বৃদ্ধা, বৃদ্ধাকে বলো টিং টিং, টিং টিং করেছো?
টিং টিং। হ্যাঁ হুম হ্যাঁ।
এবার তর্জনী, এবার তর্জনীকে বলো টিং টিং। হ্যাঁ, এবার যে আঙ্গুলটাকে, এটা টিং টিং করে দেখাও, মধ্যমাকে কি ছাড়া যাবে না?
কোনটা?
হ্যাঁ, টিং টিং করে দেখাও, দেখাও, দেখাও।
কোনটা ছাড়া যাবে না? এটা ছাড়া যাবে না।
হ্যাঁ, কিন্তু এই যে আঙ্গুলটা, একে কি বলে, এর নামটা কি, যেটা এখন আমরা আর ওপেন করতে পারছি না। আর তোমরাও ট্রাই করো, ওকে? এর নাম কি তোমরা অবশ্যই জানো।
আ এটা তো হচ্ছে।